হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, তোমরা টাইম থাম্বনেলতে বুঝতে পেরেছো আজকে আমরা একটা নিউ সাইট নিয়ে আলোচনা করতে চলেছি। তো সাইটটা তোমরা দেখতেই পাচ্ছ, এটা আমরা A to Z account করবো এবং পরে সব কিছু নিয়ে আলোচনা করবো। তো আমরা অ্যাকাউন্টটা করবো, পিঙ্কমের লিঙ্ক দেওয়া থাকে, তোমরা ওখানে ক্লিক করলে কিন্তু তোমাদের এরকম নিয়ে আসবে। এখানে অ্যাকাউন্টটা যেভাবে করতে হয়, এখানে কিন্তু ফোন নাম্বার, প্রথমে ফোন নাম্বার, তারপর password, confirm password, verification code সাইডে যেটা আছে সেটাই, তারপর এখানে রেজিস্টারে ক্লিক করতে হবে। তো আমি এগুলো সব মানে ক্লিয়ার করে আসতেছি। তো দিয়ে কিন্তু রেজিস্টারে ক্লিক দিলে তোমাদের এরকম চলে আসবে। তো এটা কিন্তু সাকসেসভাবে চালু হয়ে যাবে। এখানে তাদের কিন্তু টেলিগ্রাম গ্রুপ আছে, তোমরা চাইলে কিন্তু সেখানে জয়েন হতে পারো। এটা কিন্তু একটা সম্পূর্ণ তারা নিউ প্রজেক্ট চালু করছে, ঠিক আছে। তো প্রথমত যেটা কথা হলো, এই যে এটা তাদের গ্রুপ, ঠিক আছে। তো প্রথমত যেটা কথা হলো যে একটা জিনিস মনে রাখবা, ইনভেস্টমেন্ট সাইট এগুলো কিন্তু কখন আসে কখন চলে যায় এগুলো কিন্তু বলা একেবারেই মুশকিল, আর এটা কিন্তু কেউ বলতে পারবে না। তো এগুলা কিন্তু কাজ করার থেকে না করাই ভালো এবং না করাই উত্তম, কেননা এরা একটা সময় গিয়ে চলে যাবে, স্ক্যাম করবেই, ঠিক আছে। কারণ কে কত ইনকাম করলো সেটা কোনো দেখার বিষয় না, আসল কথা হলো এটা কদিন টিকতেছে। তো এরকম ভালো সাইট কিন্তু খুব কমই আছে যেগুলো টিকে 7 থেকে 8 মাস, এর বেশি কিন্তু টিকে না, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো এখানে আমি তোমাদের কি বলতে চাচ্ছি। তো যাই হোক, আমরা এখন বাকি প্রসেসগুলো দেখব। এখানে হচ্ছে রিচার্জ। তো রিচার্জ করতে হলে আমাদের কিন্তু এই রিচার্জে ক্লিক করতে হবে। তো রিচার্জে ক্লিক দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মিনিমাম রিচার্জ কিন্তু 400 টাকা পর্যন্ত আছে। তোমরা এখানে কিন্তু পরবর্তী প্রসেসগুলো তোমরা সবাই জানো যে কীভাবে এটা কিন্তু কমপ্লিট করতে হয় এবং কেমন রিচার্জ করতে হয়। তা আমার মনে হয় না তোমাদেরকে নতুন করে শিখাই দেওয়া লাগবে। তো আমরা যদি নিচে আসি, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমরা মিনিমাম 400 টাকা দিয়ে কাজ শুরু করতে পারি এবং ডেলি ইনকাম হবে 60 টাকা করে, এটা টোটাল ইনকাম হবে 1500 টাকা, ঠিক আছে। তো এইভাবে কিন্তু অনেকগুলো এখানে প্যাকেজ মানে রয়েছে। তো আমরা যদি এখান থেকে টিমে যাই, তো এই টিমের অপশন, এটা প্রথম লেভেল, দ্বিতীয় লেভেল এবং তৃতীয় লেভেল। এখানে কিন্তু কয়েকটা লেভেল আছে। তো এখান থেকে কিন্তু লেভেল থেকে কিন্তু আমরা কিন্তু কমিশন পাবো। তো আমাদেরকে কিন্তু এখানে লেখা আছে যে আমরা কিন্তু প্রথম লেভেল থেকে 20%, তারপর 3%, তারপর মানে 2%, এভাবে কিন্তু আমরা 3 লেভেল পর্যন্ত কমিশন পাবো। এটা কিন্তু রিবেটের উপরে, ওকে। তো আমরা এখান থেকে যদি ইনভাইট লিঙ্ক পেতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে এই জায়গায় দেখো গো লেখা আছে, এই জায়গায় ক্লিক করতে হবে। এই জায়গায় ক্লিক করলে কিন্তু আমাদেরকে এই অপশনে নিয়ে আসবে। এখান থেকে আমাদের ইনভাইট কোড, এটা ইনভাইট লিঙ্ক, এখান থেকে আমরা ইনভাইট কোড এবং ইনভাইট লিঙ্কটা পাবো। আমরা যদি হোমে চলে যাই, এখন আমাদের উইথড্র অপশন, উইথড্র অপশনে আমাদেরকে দেখার জন্য এখান থেকে উইথড্র লেখা আছে, এই জায়গায় ক্লিক করতে হবে। এই জায়গায় ক্লিক করলে কিন্তু আমাদের উইথড্র সিস্টেম অপশন চলে আসবে। এখানে নেম, তো এখানে বিকাশ বা নগদ তোমরা সিলেক্ট করতে পারো। তারপর এখানে তোমাদের কার্ড নাম্বার, মানে এক কথায় ফোন নাম্বার দিবা, দিয়ে কন্টিনিউ দিলে কিন্তু তোমাদের বাকি প্রসেসগুলো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে উইথড্র অবস্থা। তো এখানে আমরা যদি আসি নিচে, এটা কিন্তু 24 ঘন্টা কিন্তু উইথড্র দেয়, আর উইথড্র কিন্তু মিনিমাম 200 টাকা, 10% ফি কাটে। ওকে, তো আমার কিন্তু ব্যালেন্স 00, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এগুলো সাইট কিন্তু যে কোনো সাইট ইনভেস্টেড, এগুলো কিন্তু থাকে না, ঠিক আছে। আমার কাজ হচ্ছে তোমাদেরকে সতর্ক করা এবং সাইটগুলো নিয়ে ভিডিও বানা। তো এভাবে ভিডিও বানায়ও কিন্তু অনেকজনে অনেক কথা আমি শুনছি এবং অনেকজন অনেক কথা বলে। তো আমার তাদের জন্য একটাই মেসেজ যে আমার কাজ যেটা সেটা হলো তোমাদেরকে সতর্ক করা এবং ভিডিও বানানো, না হলে তোমরা কিছুই বুঝবা না। এই জন্য আমি A to Z video বানাই দেই এবং লিঙ্ক সহ দেই। যদি তোমাদের বাস খাওয়ার ইচ্ছা থাকে তোমরা নিজেরাই বাস খাও, ঠিক আছে, সেটা আমার কিছু করার নেই, আমি তোমাদেরকে বলে দিই। আর আমার ভিডিওটার মেইন উদ্দেশ্য হলো তোমাদেরকে A to Z বোঝানো, ঠিক আছে। এর থেকে আমি আর বড় কিছু বলতে পারি না। তো যদি তাও কারো কাজ করার ইচ্ছা থাকে সেটা তোমাদের একান্ত ব্যাপার, তোমরা মরবা কি বাঁচবা সেটা তোমাদের মানে বিষয়। আমি বাঁচানোর চেষ্টা করে যাব, ঠিক আছে, যতদিন আসি এবং তোমরা পাশে থাকবা। অবশ্যই আমি আরও তোমাদের জন্য ভালো ভালো সাইট এবং ভালো ভালো প্রজেক্টগুলো এবং বিভিন্ন ধরনের টিপস নিয়ে আসি। তো তোমরা ওই চ্যানেলটা মানে দেখলে কিন্তু বুঝতে পারবা। তো বন্ধুরা, আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই ছিল। তো নেক্সট আমরা অন্য কোনো সাবজেক্ট বা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করবো। সেজন্য ভালো থাকিও, আল্লাহ হাফেজ।